মদি না দিনা পাপিয়া মদিনা পপিয়া মদিন তসিবি গলে গোলে আল্লাহ মরহবা ah <laughs> ভেনের ধর আমাদের আমাদেরকে বুঝিলেন না একটু পরে নিলে তো ছাড়া কি লাভ হইবে আমরা ধরাে বাঁচিয়া আল্লাহ জবান খুলেন লেখা দিলে ভালো ছিল আপনার কে পিছন্দ চাওয়া যাবে না ব্যানারে লেখাটা একটু কষ্ট করে হল্লাহ মা লে আলা মা শল্লাহ আহ আলা লে মা শল্লাহ মদিন তসিবি গলে গোলে লোয়ার্লা মরহবা দোরে মন কে আছে তোর আপনার কবরে রাপ হাছোরে রাপ সুরে আছে মে আল্লাহ আযালা হাছে Allora, sentiamo la voce. একটু পরে নিয়ে তো সেরকম আছে

আহ মদিনায় রাস্তা আমার মুর্শিদ জানে ঠিকানা আমার দয়াল জানে ঠিকানা আমিতে কিব শুনাম মদিনা ইলাহা

বন্ধ বনায় ওই নবীকে পাইতে হলে ওই নবীকে পাইতে হলে کامل পীরের দয়ায় চাইলা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ merhaba ইলাহা গুনাহ থাকবে না ও লা ইলাহা ওলা ও লা ইলাহা ইল্লাল্লাহ বলেন বও দরে মাদিহা বলেন বও দরে আমরা কেমেনে যাব জানি না দ

त त बंद त मे हैदा अध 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 आ আসি কিরি মাফিল কুল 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 তুমার জিনদা নো ভির খাতি রে ও দো যা মলারে ডাকি আমরা তুমারে ال <applause> دن বাবা মায়ের কথা মোড়া ভুলতে পারি না বাবা মায়ের আজাব আ না তুমি জলি ন তুমি কাঁধের

恩达，恩达、嗯，恩、嗯嗯 <c oughs>

সাল্লি ও সাল্লি মারি কালার সৈয়দ না মোহাম্মদ ও বারি জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ হয় আরো জোরে বলেন